মা বাবা যতদিন পৃথিবীতে বেঁচে আছে ততদিন এই ভালোবাসাগুলো পাবো, কিন্তু মা বাবা যখন পৃথিবীতে থাকবে না তখন ভাই বোনের কাছ থেকে এই ভালোবাসাগুলো পাবো কিনা জানি না। তবে আমার মাথায় আমার তেল ব্যবহার করে যতগুলো চুল আছে তার চেয়ে বেশি যেন আমার মা বাবাকে আল্লাহ হায়াত দেয়। তো কি কি পাঠাইছে তো এই দুইটা বস্তায় দেখো। সকালবেলা শোভন আর শোভনের আব্বু দুইজনে, শোভন বাইক নিয়ে ওর আব্বু রেখে নিয়ে লঞ্চ ঘাট গেছে, সদরঘাট গেছে।
সদরঘাট।
ওইখানে পরে বাইক দিয়ে আনতে চাইছে ওর আব্বু বসে, কিন্তু এত ওজন বলতেছে আধ মন এক মন হবে, কিন্তু আমি বাইক দিয়ে আনতে পারবো না। পরে শোভন চলে আসছে আগে বাইক দিয়ে, ওদের আব্বু বাসে না জানি সিএনজিতে নিয়ে আসছে।
বাসে বাসে এ সিএনজি তো উঠবো না, 400 টাকা দিকে।
সে একটু কিপটা মানুষ আবার। তো তোমাদের দেখা কি কি আছে। আবার ওইখানে কি করছে, বড় পুকুরের মধ্যে বড় বেড়া জাল ফালাইছে। এখন আমার নাম লইছে, মানে মাছ দিবে এই জন্য নাকি মাছ উঠে নাই। আমার নাম নাইদা বলে যে আপনার নাম লইছি এই জন্যই মাছ উঠে না, নইলে অন্য সময় কত বড় বড় মাছ উঠে। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বড় বড় নিজেদের পালা ফাঙ্গাস মাছ, নিজেদের পালা কাতল মাছ, নিজেদের পালা সিলভার কাপ বলে এত বড় বড় মাছ। ওই মাছ থেকেই নিজেদের ফ্রিজে ছিল কিছু দিয়ে দিছে, কিন্তু আমার জন্য মাছ ধরতে গিয়ে আর ওইটা নদী ইয়ার পুকুর থেকে উঠাইতে পারে নাই। 4-5 দিন আগে কেটে কুটে মানে ওই পুকুর থেকে ধরে ফ্রিজে রেখে দিছে, ওইখান থেকেই পরে আমার জন্য দিয়ে দিছে। শুধু আম ফাটাবে কিভাবে এই জন্য, মানে শুধু আম ফাটালে তো ভালো দেখা যাইব না। এই যে এই পুকুরেরই মাছ দেখো, এক একটা খান্ডা কত বড়, আমি দেখাই, যতটুকু আসছিল অতটুকু দিয়ে দিছে আমার আম্মা। তোমাদের আম, এটা হলো আমার খুব প্রিয় আম। আমার দাদার আমলে এই গাছটা লাগাই গেছে, হলো আমার আব্বাদের রান্নাঘরের পাশে, জানালার পাশে এই গাছটা। এই আমগুলো যে কত মজা, এই আম যদি পৃথিবীর যে জায়গায় যায় এই আমটা না খাইলে মানে মনে হয় যেন সম্পূর্ণ হয় না আমের সিজনটা। ইউকামনির হেল্পে এখন শুরু করছি, এই যে ওজন
ভিতরে আরেকটা আছে।
তারপর আরেকটা আছে, ও এটা হলো মধু, মধুও দিয়ে দিছে। ওই যে আমি ডায়েট করি, তারপরে বিটরুটের জুসের সাথে খাওয়ার জন্য চিনি তো খেতে পারি না, তো এটা হলো আমাদের রান্নাঘরের পাশে মধু, মধু মানে মৌমাছি বসছে, ওই মৌমাছি থেকে লোক এনে তারপরে মধুগুলা ছাকছে, সেকে তারপর ওইখান থেকে দিয়ে দিছে। আবার নাকি বসছে এই মৌমাছি বারে বারে বসে, মানে মৌমাছি যতবার ছাকবে মধু ততবার আবার বসে যায়। এই যে সেখান থেকে খাঁটি মধু যাকে বলে, স্পিডের বোতলের মধ্যেই দিছে আর কি।
স্পিড।
ছোট আম এগুলা না, এগুলা আম না, আমাদের দেশে বলে মালতি আম। এই যে এই আমগুলো, হ্যাঁ এগুলো তো ছোট হয়ে গেছে, আগের মতো বড় নাই।
সময় দেন না তো,
হ্যাঁ সময় তো দিই নাই, তারপরে তো ফেঁকে গেছে মনে হয়।
পাকা সবগুলা পাকা।
তারপরে এটার মধ্যে এগুলো মেইন।
এই যে এগুলা বড়।
হ্যাঁ এগুলা, এই আমগুলো কাঁচা খেতেও মানে যেই মজা, পাকা খেতেও সেই মজা। এই আম আমার মনে হয় না বাংলাদেশে কোথাও আমি পাইবো বা খাবো, এরকম নাই। পৃথিবীতে এমন ভালো মানুষ আছে সেটা আমার জানা ছিল না, তার নামটা পর্যন্ত জানাতে অনিচ্ছুক। সেদিন আমি ভিডিওতে বলছিলাম, তোমরা অনেকেই শুনছ যে আমাদের হেল্পিং হ্যান্ডের বাবার ইয়ার মানে লিভার ক্যান্সার হয়ে গেছে, তো ওষুধ কিনতে পারে না একজন আপু। তো কালকে আমার সাথে কথা হয়েছে ইনবক্সে, কথার পরে তারপর আজকে বিকাশে এই 5000 টাকা পাঠাইছে ওকে দেওয়ার জন্য। তো এখন আমি ওর হাতে টাকাটা তুলে দিব, কিন্তু দুঃখের বিষয় যাকে দিব সেও কিন্তু ক্যামেরাতে আসতে অনিচ্ছুক। তো তার নাম হয়েছে রাবিনা। আমি এখন রাবিনার হাতে টাকাটা তুলে দিচ্ছি। তুমি কি টাকা বুঝে পাইছো রাবিনা? হ্যাঁ বলো, জোরে বলো। পুরা ঘরে শৃঙ্খলা এনে ফেলছি। দেখো আমি কি খাই, এই যে গ্রিন টি। জন্ম থেকে যে মানুষটা দুধ চা মানে বুঝ হয়েছে বয়সে, যে মানুষটা দুধ চার কাপ হাতে নিয়ে খাইছি, এখন লাইফটা এমন পাল্টানো পাল্টিয়ে ফেলছি, এখন গ্রিন টি। তারপরে আর সবার জন্য কি দেখাই তোমাদের,
সবার পরিবার, সবার লাইফ চেঞ্জ পরিবারের।
এত অত্যাচার কি ভালো লাগে কও? লাইফটার এত অত্যাচার করে লাইতে আসি, না খাই না খাই। এই যে গ্রিন টি, এটা লামিসা করছে, এটাও লামিসা দিছে।
সরি, লাল শাহ।
তো আর দ্বিতীয় কথা হলো, এত মানে তোমরা অনেকে জানতে চাইছো যে আন্টি আপু আপনি কিভাবে ডায়েট করেন, কি খান। আমাদের অনেকের লিভার ফ্যাটি লিভার আছে, লিভারের সমস্যা আছে, তোমাদেরকে সৌজন্য বলবো একটু পরে সবকিছু। পুরি এনে রাখছে ডাইনিং টেবিলে ওদের আব্বু, এর মধ্যে পুরি হারাই গেছে, পুরি খুঁজে খুঁজে তারপরে পাইছি। কিন্তু আমারই ভুল, আমি রাখছি ওই যে মনির রুমে যে ওই তেল বানানোর মেথি, তারপরে কালো জিরা আনে যে ওইটা রাখছি, ওইটার সাথে
এখন আমরা কইতাছি পুরি চুরি করতে ঘরে মনে মানুষ এসেছে।
এটা নিয়েও আমি রেখে দিছি। এখন সবাই হাসাহাসি করতেছে পুরি চুরি করে ঘর থেকে কে নিল। দেখলে খেতে মন চায়, কিন্তু আমার ভাগ্যে না, আমি এটাও পর্যন্ত খাই না। আগে ব্লেন্ডার ওইটা হলো ভিতরে থাকতো, ওই যে কাঁচের ওই আলমারির ভিতরে থাকতো, এখন এটা আর ভিতরে ঢুকে না, কারণ এটা আমার জন্য এখন এই ডাইনিং টেবিলের এই কোনা দখল করে ফেলছে। সব প্রতিদিন বের করা কি সম্ভব? তো এই জন্য রেখে দিছি। এটা দিয়ে কি বানাই দেখো, অনেকে জানতে চাইছে আমি কি দিয়ে, এটা হলো বিটরুট জুস, এই যে একটু আগে বানিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিছি, এখন তোমাদের দেখানোর জন্য বের করছি, একটু পরে খাবো। অনেকে জানতে চাইছো যে আন্টি আপু কিভাবে আপনি ডায়েট করেন ফ্যাটি লিভারের জন্য। আমি ডায়েট করি কোনটা ফলো করি আমি তোমাদের বলি, এটা কিন্তু ডাক্তারের সাজেশন মতেই আমি চলতেছি। তো আমি সকালবেলা খাই, অনেকে তো রুটি খাই, একটা রুটি বা হয়তো হার্বাল চা মানে রং চা, এই যে বা গ্রিন টি বা ব্ল্যাক টি, যেটাই হোক একটা খাওয়া হয়। আর দ্বিতীয় কথা হলো দুপুরে অল্প একটু ভাত খাই আমি, তাও কি দিয়ে, সবজি দিয়ে। আর আমি যে কি তেল খাইতাম, আমি যে এখন এতটুক তেল দিয়ে মশলা দিয়ে আমি এখন সবজি বা যেটাই রান্না করি, আমি যে কি হেত্তুনি হয়ে গেছি, আমাদের দেশের বাসা হইলো হেত্তুনি। পরে আমি যেটাই হোক ওইটা দিয়ে অল্প কয়টা ভাত খাই, গেল সেটা। এরপরে সন্ধ্যার পরে যেটা করি, আমি এই যে বিটরুট জুসটা খাই আর একটা হার্বাল চা খাই। হার্বাল চা বলতে ওই যে রং চাটার মধ্যে, তারপরে গ্রিন টির মধ্যে, এটাই গেল এটা। এরপরে রাত 11টা 10টা 11টা 12টার দিকে আমি কি করি, টমেটো দিয়ে, তারপরে শসা দিয়ে, তারপরে একটু পেঁয়াজ দিয়ে, একটু সামান্য সরিষার তেল দিয়ে আর একটু একটা কাঁচামরিচ কুচি দিয়ে এতগুলো সালাদ বানাই। এটাকে মেখে তারপরে এটা কতটুকু খেয়ে তারপরে 2 মগ পানি খেয়ে বিছানায় যাই শুইতে। ফ্যাটি লিভার, এই জন্য আমি এই ডায়েট করি, কিন্তু আমি মনে করি সবার জন্য আসলে জীবনটা একবারে সিম্পলের মধ্যে আনা উচিত। নাস্তা তো সবাই খাইছে, এখন আমার নাস্তাটা আমি সেরে নিয়ে যে একটুও মজা না, কি যে কষ্ট খাইতে। আমি প্রতিদিন কি করি যারা চোখটা আরো বন্ধ করি আর নাকটা আরো ধরি, তারপর গিলিয়ে।